আপনারা দেখছেন Kamon World, make life more easy.
ঘাম ও ব্যাকটেরিয়া জমে জুতায় দুর্গন্ধ হয়ে যায়। গরমের সময় এই সমস্যা পোহাতে হয় বেশি। দুর্গন্ধযুক্ত জুতা যথেষ্ট বিব্রতকর ও অস্বাস্থ্যকর। জেনে নিন ঝটপট জুতার দুর্গন্ধ দূর করার কয়েকটি উপায়। জুতার মধ্যে সামান্য বেকিং সোডা ছিটিয়ে দিন। পরের দিন ভেতরের অংশ মুছে পরিষ্কার করে জুতা পরুন, দুর্গন্ধ থাকবে না। তবে চামড়ার জুতায় বারবার বেকিং সোডা ব্যবহার করবেন না। এছাড়া পুরনো মোজায় 2 টেবিল চামচ বেকিং সোডা নিয়ে গিট বেঁধে জুতায় রেখে দিতে পারেন। পরদিন মোজা সরিয়ে জুতা পরুন। জুতার মধ্যে এক টুকরো ফেব্রিক সফটনার সিট রেখে দিন রাতে। পরদিন সেটি বের করে জুতা পরুন, গন্ধ দূর হবে জুতার। স্নিকার দুর্গন্ধযুক্ত রাখতে মাঝে মাঝে সামান্য লবণ ছিটিয়ে দিন। ফুটন্ত পানিতে টি ব্যাগ ফেলে রাখুন 2 মিনিট। টি ব্যাগ ঠান্ডা হলে জুতার মধ্যে রেখে দিন। 1 ঘন্টা পর টি ব্যাগটি সরিয়ে জুতার ভেতরের অংশ ভালো করে মুছে নিন। দুর্গন্ধের পাশাপাশি দূর হবে জুতায় থাকা ব্যাকটেরিয়া। জুতা পরার আগে পায়ে বেবি পাউডার ব্যবহার করুন, দুর্গন্ধ হবে না জুতায়। এক টুকরো কাপড় বা তোলা লবঙ্গ তেলে ভিজিয়ে জুতার মধ্যে রেখে দিন সারা রাত। জুতার দুর্গন্ধ দূর হবে। কয়েকটি লবঙ্গ ফেলে রাখলেও উপকার পাবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর কোনো বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন।